যে স্ত্রী কাপড় খুলে স্নান করে তার উপর কী প্রভাব পড়ে, আজকের এই ভিডিওতে একটি কাহিনী দ্বারা আমি আপনাদের সামনে তার বর্ণনা দিতে চলেছি। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি অনেক জ্ঞান অর্জন করতে পারবেন এবং আপনি অনেক কিছু শিখতেও পারবেন। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে চলে যাই মূল ভিডিওতে। নমস্কার প্রিয় দর্শক, আবারও সনাতন রহস্যকথার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। একবার ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী একসাথে মর্ত্যলোকে ভ্রমণ করতে বের হয়েছিলেন। তখন মাতা লক্ষ্মী দেখলেন সমস্ত মানুষ গঙ্গায় স্নান করে হর হর গঙ্গা বলে চলে যাচ্ছে। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ অর্ধেক জ্ঞান মানুষের জন্য সঠিক নয়। মাতা লক্ষ্মী যখন দেখলেন যারা গঙ্গায় স্নান করে হর হর গঙ্গা বলে চলে যাচ্ছেন তারা সকলেই দুঃখী ছিল। তখন মাতা লক্ষ্মী অনেক আশ্চর্য হয়ে ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, গঙ্গাতে এতবার স্নান করার পরেও এদের পাপ ও দুঃখের শেষ হলো না কেন? গঙ্গাতে কি এখন কোনো সত্য নেই? তখন ভগবান বিষ্ণু উত্তরে বললেন, গঙ্গাতে তো এখনো সেই সামর্থ্য আছে, কিন্তু এরা পাপনাশিনী গঙ্গায় স্নানই করেনি, তাহলে এরা ফল কিভাবে পাবে? মাতা লক্ষ্মী আশ্চর্যভাবে বললেন, স্নান কিভাবে করেনি? সবাই তো স্নান করেই যাচ্ছে, এখনো তো এদের শরীরের জল শুকায়নি। ভগবান বিষ্ণু বললেন, এরা তো কেবল জলে ডুব দিয়ে স্নান করে এসেছে, তোমাকে কালকে এদের রহস্য বুঝাবো। এর পরের দিন প্রভাতেই খুবই জোরে বৃষ্টি হতে লাগলো। সমস্ত অলিগলি কাদায় ভরে গেল। এতে রাস্তার মাঝখানে একটি বড় গর্ত হয়ে গেল, তার চারিপাশে অনেক কাদাও ভর্তি ছিল। আর ভগবান বিষ্ণু লীলা করার জন্য এক বৃদ্ধ রূপ ধারণ করে নিলেন আর বিবশের মতো সেই গর্তে গিয়ে এমনভাবে পড়ে গেল যেন কোনো মানুষ চলতে চলতে পথে সেই গর্তে পড়ে গেছে, আর সেই গর্ত থেকে যথাযথভাবে চেষ্টা করার পরেও বেরোতে পারছে না। এবং মাতা লক্ষ্মীকে তিনি এটা বুঝিয়ে গর্তের সেই পাশে বসিয়ে দিলেন আর বললেন, তুমি মানুষকে শুনিয়ে শুনিয়ে এভাবে কান্না করতে থাকবে আর বলবে, আমার বৃদ্ধ স্বামী হঠাৎ করেই গর্তে পড়ে গেছে, কোনো পূর্ণ আত্মা একে গর্ত থেকে বের করেন আর তার প্রাণ বাঁচিয়ে দিন, অসহায়কে সাহায্য করুন। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে এটা বুঝিয়ে দিয়েছিলেন, যখন কেউ আমাকে গর্ত থেকে বের করতে রাজি হবে তখন এইটুকু আরও বলে দিও যে আমার স্বামী নিষ্পাপ, একে ছুঁতে পারবে সেই ব্যক্তি যে কখনো পাপ করেনি। যদি আপনি নিষ্পাপ হয়ে থাকেন তাহলে এনাকে ওঠাতে সাহায্য করুন, এর অন্যথা যদি হয় তাহলে হাত লাগালে আপনি ভস্ম হয়ে যাবেন। তখন মাতা লক্ষ্মী একথা শুনে গর্তের পাশে বসে পড়লেন আর পথে আসা যাওয়া মানুষের দেখে ভগবান বিষ্ণুর শেখানো কথা বলতে লাগলেন। গঙ্গা স্নান করে মানুষ দলের পর দল যেতে লাগলো আর সুন্দরী যুবতীকে এভাবে বসে থাকতে দেখে অনেকের মনে পাপ, আবার অনেকের মনে ধর্মের ভয় হলো, অনেকে আইন কানুনের ভয় পেল।
কিছু মানুষ তো মাতা লক্ষ্মীকে এটা শুনিয়ে দিলেন, ওই বুড়োকে মরতে দাও, ওই বুড়োর জন্য কান্না করছো কেন? আবার কিছু দয়ালু আর চরিত্রবান পুরুষও ছিল, তারা স্ত্রী স্বামীকে গর্ত থেকে বের করতে চাইলেন, কিন্তু মাতা লক্ষ্মীর কথা শুনে তারা থেমে গেল। আমরা তো গঙ্গা স্নান করে এসেছি, তাতে কি হয়েছে? পাপী তো আমরা সবাই, যদি সাহায্য করার সময় ভস্ম হয়ে যায়। এই স্ত্রীর কথার অনুসারে আমরা নিজেরা ভস্ম হয়ে যেতে পারি। কারো সাহস হলো না। হাজারো মানুষ এলো আর গেল, সাথে সন্ধ্যাও নেমে আসলো। তখন ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, দেখেছ, এসেছে কোনো পবিত্র মনের মানুষ গঙ্গা স্নান করার জন্য। তখন কিছু সময় পরে এক যুবক হাতে গঙ্গার জলের ঘটি নিয়ে হর হর গঙ্গা বলে যাচ্ছিল। মাতা লক্ষ্মী তাকে একই কথা বললেন। যুবকের হৃদয় করুণাতে ভরে গেল। সে ভগবান বিষ্ণুকে ওঠানোর জন্য ব্যবস্থা করল। মাতা লক্ষ্মী তখন তাকে আটকে বলল, ভাই, যদি তুমি সর্বদাই নিষ্পাপ হও তাহলে আমার স্বামীকে স্পর্শ করো, অন্যথায় তুমি ভস্ম হয়ে যাবে। সেই সময় কোনো সংকোচ ছাড়াই দৃঢ়তার সাথে সে মাতা লক্ষ্মীকে বলল, মাতা, আমি নিষ্পাপ হওয়াতে তুমি কেন সন্দেহ করছো? দেখছো না আমি এখনই গঙ্গা স্নান করে এসেছি। গঙ্গা স্নান করার পরে কখনো কি কারো পাপ থাকতে পারে? আমি এখনই তোমার স্বামীকে উঠিয়ে দিচ্ছি। যুবক একটানে সেই বুড়োকে উপরে তুলে নিল। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মী তাকে ভাগ্যবান এবং পূর্ণ আত্মা বলে তাদের স্বরূপে এসে তাকে দর্শন দিয়ে কৃতার্থ করল। সাথে ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, এত মানুষের মধ্যে কেবলমাত্র একজন ব্যক্তি গঙ্গা স্নান করেছে। এই দৃষ্টান্ত অনুসারে যে মানুষেরা বিনা শ্রদ্ধা কেবল দম্ভের জন্য গঙ্গা স্নান করে তাদের বাস্তবিক পক্ষে কোনো ফলে প্রাপ্তি হয় না। বন্ধুরা, বরং এর মানে এটা নয় যে গঙ্গা স্নান ব্যর্থ হয়ে যায়। গঙ্গা স্নানে অবশ্যই পূর্ণ লাভ হয়। এরপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, এখন আমি তোমাকে সেই 12টি কথা বলছি। যদি কোনো মানুষ গঙ্গা স্নানের সময় এই 12টি কথা মাথায় রাখে, সে কখনোই দুঃখী থাকে না। তার ঘরে সর্বদাই স্বয়ং শ্রী লক্ষ্মী বসবাস করেন। তার ঘরে কখনো ঝগড়া বা মারামারি হয় না। তার পুরো পরিবার হাসি খুশিতে জীবন ব্যতীত করে। তখন মাতা লক্ষ্মী বললেন, হে প্রভু, আপনি আমাকে সেই 12টি কথা বলুন। ভগবান বিষ্ণু বললেন, এই 12টি কথা বলার পর আমি তোমাকে আরও একটি কথা বলবো। সে কথাটি হলো, যে স্ত্রী কাপড় খুলে বা উলঙ্গ হয়ে স্নান করে, বিশেষ করে তাদের উদ্দেশ্যে। এরপর ভগবান বিষ্ণু তার বাণীগুলো বলতে শুরু করলেন। তিনি বললেন, স্নান করলে শরীর নিরোগী থাকে আর মন প্রসন্ন থাকে। স্নান করাতে শারীরিক ক্লান্তি ও শারীরিক আকর্ষকের প্রবৃত্তি হয়। যদি এই নিত্যকর্মের সময় কিছু কথা ধ্যানে রাখা যায়, তাহলে আধ্যাত্মিক জ্ঞানের থেকেও বেশি লাভ পাওয়া যায়। স্নান করার পর মানুষ শুদ্ধ হয়, সমস্ত কর্ম এবং পূজা আদির জন্য যোগ্য হয়। এর জন্যই প্রাতকালে স্নান করা উচিত। নাম্বার 2, শাস্ত্রে বলা হয়েছে স্নান করাতে এই 10টি গুণের প্রাপ্তি হয়: রূপ, তেজ, চুলের প্রতিব্রতা, আয়ু, আরোগ্য, নিরাপত্তা আর মেধা। নাম্বার 3, ধন ও আরোগ্য আর সুস্থতা চাওয়া। মানুষের প্রতিটা ঋতুতেই প্রতিদিন স্নান করা উচিত। নাম্বার 4, প্রাতকালে স্নান করাতে পাপের নাশ হয় আর পুণ্য অর্জন হয়, এমনটাই বলা হয়। সকালে স্নান করা পূর্ণ আত্মার ব্যক্তির কাছে নাকার আত্মাশক্তি ঘোরাফেরা করে না, এর জন্য সকালে স্নান করা সর্বোত্তম বলা হয়েছে। নাম্বার 5, অসুস্থতার সময় মাথার নিচ থেকে স্নান করা উচিত। ভিজে কাপড়ে শরীর মোছাকে এক প্রকার স্নানই বলা হয়েছে। নাম্বার 6, প্রভাতে আলো ফোটার আগে স্নান করা উচিত এবং একে শ্রেষ্ঠ মানা হয়েছে। নাম্বার 7, তেল লাগিয়ে নদীতে স্নান করা উচিত নয়, এর জন্য নদীর ওপর থেকে শরীর পরিষ্কার করে তারপরে স্নান করা উচিত। নাম্বার 8, যে ঘাটে কাপড় দেওয়া হয় ওই ঘাটে জল পবিত্র হয়ে যায়, এর জন্য সেখান থেকে কিছুটা দূরে গিয়ে স্নান করা উচিত। নাম্বার 9, নদীতে 11 বা 12 বার ডুব দিয়ে স্নান করা শুভ। নাম্বার 10, পবিত্র নদীতে কাপড় ধোয়া মানা, নদীতে কোনো প্রকার নোংরা প্রবাহিত করা উচিত নয়। নাম্বার 11, নলের তুলনায় জরার জল, জরার থেকে নদীর জল, নদীর জলে থেকে তীর্থের জল এবং তীর্থের জলে থেকে গঙ্গার জল অধিক শ্রেষ্ঠ। নাম্বার 12, মাতা গঙ্গার বরদান স্বরূপ যে যেখানে মাতা গঙ্গাকে স্মরণ করবে আমি সেখানেই জলে প্রবেশ করব। এরপর ভগবান বিষ্ণু বললেন, এখন আমি তোমাকে স্ত্রীদের সম্পর্কে কিছু বলছি। যে স্ত্রী কাপড় খুলে বা উলঙ্গ হয়ে স্নান করে, হিন্দু ধর্মে শাস্ত্রে প্রতিটা কাজের জন্য নিয়ম তৈরি করা আছে। এই নিয়মের মধ্যে একটি হলো স্নান করা। এমনটা মানা হয় সাধারণ মানুষকে শাস্ত্রের নিয়ম অবশ্যই পালন করা উচিত, যাতে তাদের ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে, সাথে খুশিও আসে আর মাতা লক্ষ্মীও প্রসন্ন হয়। আপনি আপনার ঘরে বড়দের থেকে হয়তো শুনে থাকবেন যে কখনোই নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়। বন্ধুরা, যদি আমরা পৌরাণিক শাস্ত্রের কথা মানি তাহলে নির্বস্ত্র হয়ে স্নানের একটি মুখ্য কারণ রয়েছে। একবার যখন বৃন্দাবনের গোপীরা সরোবরে স্নান করছিল তখন তারা নির্বস্ত্র ছিল, আর সে সময় শ্রীকৃষ্ণ গোপীদের সমস্ত বস্ত্র লুকিয়ে ফেলে। যখন শ্রীকৃষ্ণ গোপীদের বস্ত্র হরণ করে লুকিয়ে ফেলে তখন গোপীরা বস্ত্র নেওয়ার জন্য প্রার্থনা করে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে বুঝান কখনো কোথাও নির্বস্ত্র হয়ে স্নান করা উচিত নয়, এতে জলের দেবতা বরুণ দেবের অপমান করা হয়। এর জন্য আপনাদের নির্বস্ত্র হয়ে স্নান না করার পরামর্শ দেওয়া হয়। যদি আপনি বন্ধ করে স্নান করার সময় ভাবেন আপনাকে কেউ দেখছে না, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা, কারণ স্বয়ং ঈশ্বর আপনাকে দেখছে। আপনি স্বয়ং ঈশ্বরের কাছ থেকে কোথাও লুকিয়ে থাকতে পারবেন না। যদি আপনি নির্বস্ত্র হয়ে স্নান করেন তাহলে আপনার শরীরে বিভিন্ন ক্ষতি হতে পারে। এতে জলের দেবতা বরুণদেব ক্রোধিত হন এবং আপনার সংসারে অনেক অশান্তি লেগে থাকতে পারে। তাই স্নানের সময় যে কোনো একটি বস্ত্র পরিধান করে স্নান করুন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক এবং প্রিয়জনদেরকে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের আজকের এই ভিডিওটি দেখে আপনি যদি একটু হলেও জ্ঞান অর্জন করে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।